বন্ধু, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। চলো বন্ধুরা, দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় আজকের অ্যাঞ্জেল কি বলতে চাইছেন, আর্কএঞ্জেল মাইকেল তোমাদেরকে কি জানাতে চাইছেন দেখে নেব। কি শুভেচ্ছা উনি দিতে চাইছেন বা ইউনিভার্স তিনি কি শুভেচ্ছা দিতে চাইছেন তোমাদেরকে, চলো দেখে নেব। চলো, thank you, thank you universe, thank you angel. Please দেখাও আমার ভিউয়ার্সদেরকে কি শুভেচ্ছা বার্তা দিতে চাইছো, কি শুভেচ্ছা বার্তা দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, কি শুভেচ্ছা বার্তা দিতে চাইছো। Thank you universe, thank you angel, thank you universe, thank you angel. আমার ভিউয়ার্সদের কি শুভেচ্ছা বার্তা দিতে চাইছো? Thank you, thank you, thank you. আমার ভিউয়ার্সদের কি শুভেচ্ছা বার্তা দিতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? Thank you, thank you universe, angel. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? Thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের? Thank you, thank you, thank you universe, thank you karma, thank you spirit, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। আচ্ছা, অদ্ভুতভাবে দেখো, এখানে প্রথমে ফার্স্ট কার্ড এসছে নো, তারপরের কার্ড এসছে ইয়েস। প্রথমে নো, তারপরে ইয়েস। আমি ট্যারো দিয়ে দেখব যে অ্যাঞ্জেল কাক কি কী ব্যাপারে নো বলছেন আর কী ব্যাপারে ইয়েস বলছেন। দেন এসছে opportunity, not the right time, আচ্ছা রিকভারি, পারফেক্ট টাইমিং। এখানে not the right time এসছে আর এখানে এসছে পারফেক্ট টাইমিং।
তার মানে বোঝাই যাচ্ছে যে কোনো কিছুর জন্য যদি তুমি এখন চাইছো বা এখন তাড়াহুড়ো করছো, সেটার জন্য এখন টাইম আসেনি, পারফেক্ট টাইমেই সব কিছু হবে। এটা এখান থেকেই আমি বলে দিচ্ছি, তাও আমি ট্যারো দিয়ে দেখব। Meditation brings answer, ask for help from others, কারোর থেকে তুমি হেল্প চাইতে পারো কোনো ব্যাপারে। If you believe, bottom of the deck, if you believe. হ্যাঁ, আমি দেখে নেব, ক্ল্যারিফিকেশন নিয়ে নেব যে কেন ইয়েস কেন নো, কী ব্যাপারে অ্যাঞ্জেল না বলছেন। Thank you, thank you universe, thank you angel. Please আমাকে জানাও তুমি নো কেন বললে, এখানে নো নো আনসার কেন এলো, কী করতে না করছো আমার ভিউয়ার্সদেরকে। Please clarify no, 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 no. King of Pentacles. আচ্ছা, আমি আরও একটা ক্ল্যারিফিকেশান নেব। Please clarify no, please clarify no. আচ্ছা, please clarify yes, please clarify yes, please clarify yes. Yes কেন বলা হচ্ছে? Please clarify yes. দুটো চলে এসছে, ও মাই গড। আচ্ছা, বাহ, আচ্ছা, please clarify opportunity, please clarify opportunity, please clarify opportunity. আচ্ছা, please clarify not the right time, not the right time. আচ্ছা, please clarify not the right time. আর একটা নিলাম। আচ্ছা, please clarify recovery, please clarify recovery. আচ্ছা, please clarify perfect timing, please clarify perfect timing, Perfect timing. আচ্ছা, প্লিজ ক্ল্যারিফাই পারফেক্ট টাইমিং। আচ্ছা, meditation brings answer. Please clarify meditation brings answer. Meditation brings answer. Ask for help from others. Ask for help from others. Ask for help from others. আচ্ছা, if you believe, if you believe, if you believe, thank you, thank you, if you believe. আচ্ছা আচ্ছা, বাহ, খুব পজিটিভ কার্ড। আচ্ছা আচ্ছা, এখানে প্রথম কার্ডটা এসছে, একটু সাজিয়ে নিই। প্রথম কার্ড নো দিয়ে আজকে শুরু হয়েছে, তোমাদের দেখিয়েওছি। তো আমি লাস্টে আরও একটা ক্ল্যারিফিকেশন নিয়েছি যে কেন এখানে নো বলা হচ্ছে। যদি এখানে ফাইন্যান্সিয়াল প্রবলেম নিয়ে কেউ চিন্তিত রয়েছ যে তোমরা প্রচুর এফোর্ট দিয়েছো কিন্তু তোমরা আনস্টেবল, মানে অর্থনৈতিক দিক থেকে ঠিক স্টেবিলিটি আসছে না, তাহলে চিন্তা করো না, স্টেবিলিটি আসবে। হয়তো তোমরা দুশ্চিন্তা করছো, হ্যাঁ, স্টেবিলিটি আসবে। আরেকটা কথা, এখানে আমি দেখতে পাচ্ছি যেটা এখানে নো এসছে, যেটা অ্যাকচুয়ালি মিনিং, এখানে কেউ তো আছো যে তোমাদের যিনি কাউন্টার পার্ট, দেখো এখানে হাই প্রিস্টেস এসছে, তুমি মানে তোমার ভালোবাসার মানুষ, তুমি তার প্রতি বাউন্ডারি সেট করে রেখেছো। দেখো এখানে একজন রাজা, এখানে একজন হাই প্রিস্টেস, হ্যাঁ, তো এখানে কোনো রাজা তার ভালোবাসার মানুষের চারদিকে বাউন্ডারি সেট করে রেখেছো, কিন্তু নো বলা হচ্ছে, তোমাকে অ্যাকশান নিতে বলা হচ্ছে। বলা হচ্ছে যে তুমি, এটা হচ্ছে সাইলেন্স জোন, হাই প্রিস্টেস সাইলেন্সকে বোঝায়, নীরবতা, সাইলেন্স জোনকে ভাঙতে বলা হচ্ছে, এভাবে থাকতে না করা হচ্ছে। তোমরা দুজন হয়তো মারাত্মক লেভেলের সাইলেন্ট হয়ে গেছো। আচ্ছা, এটা কিন্তু তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে। এই যে রাজা, ইনি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন, যে তিনি তার চারপাশে বাউন্ডারি সেট করে রেখেছেন যাতে তুমি রিচ করতে না পারো।
এবং তোমরা দুজনেই অসম্ভব সাইলেন্স হয়ে গেছো, সাইলেন্ট হয়ে গেছো। তো এই সাইলেন্ট জোনে থাকতে না করা হচ্ছে এবং অ্যাকশান নিতে বলা হচ্ছে, এখানে বাউন্ডারি সেট করতে বলা হচ্ছে। ইনার মিনিং হচ্ছে তোমাদের যে দুজন, তোমাদের দুজন তোমরা এমনি আলাদা হওনি, এখানে কোনো থার্ড পার্সন রয়েছে, সে থার্ড পার্সন যেই হোক বা থার্ড থার্ড পার্টি যেই হোক, কিছু একটা কারণ আছে যার জন্য তোমরা আজকের সাইলেন্ট জোনে চলে গেছো বা আলাদা হয়ে গেছো। যে কারণে হয়ে গেছো সেই কারণের বিরুদ্ধে, সেই মানুষটির বিরুদ্ধে অ্যাকশান নিতে বলা হচ্ছে এবং তোমাদের এই সাইলেন্স জোনটাকে ভেঙে আবার এক হতে বলা হচ্ছে। হয় এটা তোমাদের জীবন সংক্রান্ত মানুষ, এটা তার জন্য এই মেসেজটা, তিনি হয়তো এটা করতে চলেছেন, তিনি হয়তো তোমার জন্য স্ট্যান্ড নিতে চলেছেন, হ্যাঁ, তিনি হয়তো তোমার জন্য আগে স্ট্যান্ড নিতেন না, তিনি স্ট্যান্ড নিতে চলেছেন, এই সাইলেন্স জোনকে তিনি ভাঙতে চলেছেন, এটা শুভেচ্ছা। আর যদি এটা তুমি হও যে তুমি কারোর সাথে কথা বলছো না, সাইলেন্স জোনে চলে গেছো, বাউন্ডারি সেট করেছো, তাহলে ইউনিভার্স বলছেন নো, কথা বলো, কথা বলো, কমিউনিকেশন করো, তাকে স্টেবিলিটি দাও, তাকে স্টেবিলিটি দাও, তিনি তোমার কাউন্টার পার্ট, তাকে তুমি স্টেবিলিটি দাও। ওকে, আমি বোঝাতে পারলাম? এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন, তিনি তোমাকে স্টেবিলিটি দিচ্ছেন না, উল্টে বাউন্ডারি সেট করে রেখেছেন, তো তিনি এবার অ্যাক্টিভ হবেন, তিনি এবার তাদের বিরুদ্ধে বাউন্ডারি সেট করবেন যে যারা তোমাদেরকে আলাদা করেছে, এবং তিনি মানে নিজের গ্রাউন্ডে তিনি দাঁড়াবেন, তিনি লড়বেন এবার। ওকে, তো এটাই ছিল আজকে প্রথম প্রথম আর কি প্রভাতীর শুভেচ্ছা। নেক্সট যেটা ইয়েস এসছে। আচ্ছা, এখানে যে বিষয়ে তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না, এখানে দুটো কোনো বিষয় হতে পারে, টু অফ সোর্স, বা তুমি লোকের কথায়, অন্য মানুষের কথায় হয়তো কাউকে জাজ করছিলে, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন। অন্যের কথায় তিনি তোমাকে জাজ করছিলেন, অন্যের কথা শুনে তোমাকে ভুল বুঝছিলেন, অন্যের কথা শুনে তোমায় অসম্মান, অবহেলা, ছোট করা, এগুলো তিনি করছিলেন। বা এটা তুমিও হতে পারো বন্ধু, যে অন্য একটা মানুষের কথা শুনে তুমি তোমার সবথেকে কাছের মানুষটি, যিনি তোমাকে সবথেকে ভালোবাসেন, তার বিরুদ্ধে তুমি কাজ করেছো, তাকে অবহেলা করেছো, তাকে অসম্মান করেছো, তাকে চুজ করনি, হ্যাঁ, কারোর কথা শুনে সিদ্ধান্তহীনতায় ভুগেছো যে তোমার অ্যাকচুয়ালি কি করা উচিত, তোমার কাকে প্রায়োরিটি দেওয়া উচিত।
তোমার কি ওই মানুষটিকে প্রায়োরিটি দেওয়া উচিত, না যে তোমার কানে কানে সর্বদা বিষ ঢালছে তাকে প্রায়োরিটি দেওয়া উচিত? তুমি বুঝতে পারোনি, সিদ্ধান্তহীনতায় ছিলে। এবার তোমার তোমার ভিতর থেকে, তোমার অন্তর থেকে তোমার মন তোমাকে বলে দেবে, তোমার অন্তর মন তোমাকে বলে দেবে, ইয়েস, তোমার অন্তর মন বলে দেবে যে কে সঠিক ছিল। যে দুটো সোর্সের মাঝখানে তুমি জাগলিং করছিলে, ওভার থিঙ্কিং করছিলে, যেটা দেখতে পাচ্ছি তুমি কাউকেই সঠিক মনে করছিলে না, এটাও ঠিক। তোমার কানে যে বিষ ঢালছিল তুমি কিন্তু তাকেও সঠিক বলে মনে করছিলে না, কিন্তু তার কথা শুনে তুমি অ্যাকশান নিয়েছো কারোর প্রতি। বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন, তিনি তার কানে যারা বিষ ঢালছে তাদেরকেও তিনি কিন্তু সঠিক বলে মনে করেননি, কিন্তু তাদের কথা শুনে তোমার প্রতি কিন্তু অন্যায় তিনি করেছেন। তো সেই জায়গাটা থেকে তুমি বা তোমার মানুষটি যেই এইটা এটা করে থাকুক, তোমাদের ভেতর থেকে তোমাদের অন্তর মন বলে দেবে যে কে আসল মানুষ, কার দিকে তোমাদের নিউ বিগিনিং করা উচিত। এটা তোমরা প্যাশনেটলি, তোমরা অন্তর থেকে করবে, এটা তোমাদের আর থটস দিয়ে নয়, এটা হৃদয় দিয়ে শুরুটা করবে। একটা নিউ স্টার্ট হবে সঠিক মানুষের সাথে, যে মানুষটি তোমার অন্তর মন তোমার যাকে বলবে তুমি তার সাথে একটা নিউ বিগিনিং করছো। ওকে, আর এই লোকের কথা শুনে আর কাজ করছো না। অপরচুনিটি, দেখো এই মানুষটা একটা অপরচুনিটির জন্যই ওয়েট করছে, একটা সুযোগের জন্য ওয়েট করছে। সে তার কমফোর্ট জোনের মধ্যে আছে, কমফোর্ট জোনের মধ্যে থেকে কিন্তু সে ওয়েট করে আছে। দেখো জলের দিকে তাকিয়ে আছে, অর্থাৎ ইমোশনালি সে কানেক্টেড, পৃথিবীর দিকে তাকিয়ে আছে, অর্থাৎ যেটা তার পৃথিবী, যে সেটা তার মানুষ হতে পারে, এটা তার ড্রিম জব হতে পারে। ওয়েট করছে, ওয়েট করছে কিন্তু কমফোর্ট জোনের মধ্যে থেকে। তো সেখানে অপরচুনিটি আসবে। এখানে যারা যারা যা কিছুর জন্য ওয়েট করছো, যেটাই তোমাদের পৃথিবী বলে মনে হয় যে এটাই আমার পৃথিবী, একে পেলে বা এই বিষয়বস্তুকে পেলে আমার সব পাওয়া হয়ে যাবে, বা কেউ হয়তো বিদেশে চাকরির জন্য চেষ্টা করছো, লং ট্যুরে যাওয়ার জন্য ওয়েট করছো, যে যেটারই জন্য ওয়েট করছো সেই অপরচুনিটি তোমার জীবনে আসবে। এটা কোনো মানুষও হতে পারে যাকে তুমি চুজ করে নিয়েছো কিন্তু তার জন্য তুমি ওয়েট করছো। তো তার সাথে আবার মিট আপ করা, তার সাথে আবার কথা বলা, একটা সম্পর্ক গড়ে ওঠার অপরচুনিটি তোমার কাছে আসবে। ওকে বন্ধুরা, next, not the right time. হ্যাঁ, এই দেখো নাইন অফ কাপস, অর্থাৎ উইশ ফুলফিলমেন্ট। তোমাদের কোনো কিছুর জন্য বর্তমানে মনে হচ্ছে, সেটা অর্থনৈতিক দিক থেকে হতে পারে যে তুমি অর্থনৈতিক দিক থেকে যেখানে পৌঁছতে চাইছো কিছুতেই পৌঁছতে পারছো না, তুমি তোমার পেন্টিকলসগুলোকে জমা করার চেষ্টা করছো যে আমি বড় হব, আমি নিজেকে প্রতিষ্ঠিত করব, দাঁড় করাবো, কিন্তু তথাপি not the right time, তুমি এখন পেরে উঠছো না, ব্যয় হয়ে যাচ্ছে। যত সঞ্চয় করছো তত ব্যয় হয়ে যাচ্ছে, ব্যয়ের ভাগ বেশি, সঞ্চয়ের ভাগ কম। Not the right time, যার জন্যই তোমার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে না। ওয়েট করো, হবে। ওয়েট করো, তুমি তোমার এই উইশ ফুলফিলমেন্ট হবে, কিন্তু এখন প্রকৃত সময় নয়। বা তুমি কাউকে কিছু এক্সপ্রেস করতে চাইছো, তোমার মনের মানুষকে কিছু এক্সপ্রেস করতে চাইছো কিন্তু পারছো না, কিছু বলতে চাইছো, তোমার বহু কিছু বলার আছে কিন্তু তুমি বলতে পারছো না, তোমার যেন কোথায় আটকে যাচ্ছে। এখন not the right time, সেই জন্য বলতে পারছো না, সেই জন্য এক্সপ্রেস করতে পারছো না। বাট তোমাদের যার যেখানে যেটা উইশ, সেটা ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন ফুলফিল, যত ফুলফিল অবশ্যই হবে, কিন্তু not the right time, এটা সঠিক টাইম নয় বলে এখন তোমরা কিছু দেখতে পাচ্ছ না, বাট এই উইশ ফুলফিলমেন্ট তোমাদের আগামী দিনে আসছে, আসছে আগামী দিনে। Ask for help from others. কোনো কিছুর জন্য যদি তোমার মনে হচ্ছে তোমার জীবন থেকে কিছু হারিয়ে গেছে, কিছু লস করে ফেলেছো, তুমি তোমার এমপ্রেসকে হারিয়ে ফেলেছো, তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ দামি মানুষটিকে হারিয়ে ফেলেছো, তোমার ডিভাইন ফেমিনাইনকে হারিয়ে ফেলেছো, এখানে বলা হচ্ছে যে তুমি কারোর দ্বারা সাহায্য নিতে পারো তাকে ফিরিয়ে আনার জন্য, তাকে ফিরিয়ে আনার জন্য। এই মুডে থেকে কোনো লাভ নেই, শুধু তাকিয়ে রয়েছো যে হারিয়ে গেছে তার কথা শুধু চিন্তা করে যাচ্ছ, একটা লস এনার্জি, একটা স্যাড এনার্জি, এই এনার্জিতে থেকে লাভ নেই। চেষ্টা করো কাউকে এই এমপ্রেসের সম্পর্কে কাউকে জিজ্ঞাসা করো, বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি তোমার জন্য কষ্ট পাচ্ছেন, তো তার উদ্দেশ্যে বলছেন যে হেল্প তোমাকে কেউ করতে পারে, মানে তাকে কেউ হেল্প করতে পারে, এমন কেউ রয়েছে যাকে সে হেল্প করতে পারে, তার এই মানুষটির সম্পর্কে তার কাছ থেকে জিজ্ঞাসা করতে পারো বা তার মাধ্যমেই মানুষটির সাথে যোগাযোগ করতে পারো। তুমি বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে যিনি তার এমপ্রেসকে হারিয়ে ফেলেছেন, বা এখানে এম্পারারও হতে পারে, energy basis reading, gender basis নয়, যে মনে করছে যে তার জীবনের প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলেছ, তুমি সেটার জন্য অন্য কারোর সাহায্য নিতে পারো তাকে তোমার জীবনে ফিরিয়ে আনার জন্য। ওকে, বা তোমার মানুষটিও পারেন সেটা। Meditation brings answer. হয়তো তুমি প্রচণ্ড কোনো কিছু কোনো ব্যাপারে বহুদিন ধরে সংঘর্ষ করে চলেছো, গিভ আপ করছো না, তুমি স্টিল now দাঁড়িয়ে রয়েছো, সংঘর্ষ করছো, কোনো একটা বিষয়বস্তুতে মেডিটেশন করো, তুমি অনেক কিছুর আনসার পাবে। তুমি হয়তো বারে বার ফেল হতে হতে হতাশ হয়ে গেছো, বিধ্বস্ত হয়ে গেছো, ভাবছো যে এই বিষয়বস্তুতে কি আমি সত্যিই জয়লাভ করতে পারবো, এই বিষয়বস্তুটাকে আমি ঠিক করতে পারবো, বা আমি আমার ইচ্ছা মতো জিনিসটিকে পাবো, মানুষটিকে পাবো। এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। তো ইউনিভার্স বলছেন এত বিধ্বস্ত তো তুমি মেডিটেশন করো, মেডিটেশন করলে আমি তোমাকে অনেক কিছুর আনসার প্রোভাইড করব, অ্যাঞ্জেল বলছেন। তো যারা এতটাই বিধ্বস্ত, সংঘর্ষ করতে করতে ক্লান্ত, অথচ সংঘর্ষ চালিয়ে যাচ্ছ, সেটা চাকরি ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, রিলেশনের ক্ষেত্রে, যে ক্ষেত্রে হতে পারে, মেডিটেশন করো, আনসার পাবে। ওকে বন্ধুরা, পারফেক্ট টাইমিং। দেখো এই যে উইশ ফুলফিলমেন্টের কথা বলছিল না, not the right time, এখানে এসছে পারফেক্ট টাইম। পারফেক্ট টাইমেই সব কিছু হবে। এখন হয়তো হারমিট মুডে আছো, নো কন্ট্যাক্টে আছো, কেউ হয়তো তোমাকে ছেড়ে চলে গেছে বা তুমি কাউকে ছেড়ে চলে এসছো, দুজন আলাদা হয়ে গেছো, হারমিট মুডে আছো। এই সময়টা তোমাদের জ্ঞান সঞ্চয়ের সময়। নলেজ গেইন করো, আত্মচিন্তন, আত্মবিশ্লেষণ করো, এই সময়টা তার জন্যই। হ্যাঁ, পারফেক্ট টাইম আসলে সব কিছু ঠিক হয়ে যাবে। এই এই যে তুমি নলেজটা পাচ্ছ, এই যে আইসোলেশনে আছো, আইসোলেট মোডে আছো, হ্যাঁ, আইসোলেট মোডে থেকে তুমি অতীতে যা যা ভুল করেছো বা তোমার মানুষটি অতীতে যা যা ভুল করেছেন সবটা তিনি রিয়েলাইজ করতে পারবেন, বা তুমি পারছো রিয়েলাইজ করতে যে তোমার দ্বারাই যদি কোনো ভুল হয়ে থাকে, কাউকে কষ্ট দেওয়া হয়ে থাকে, কিছু হয়ে থাকে, সবটা তুমি রিয়েলাইজ করতে পারবে এবং তোমার নলেজ বাড়বে। পারফেক্ট টাইমে তুমি সেগুলো সবার কাছে বিলিয়ে দিতে পারবে। তোমার জ্ঞান, তোমার নলেজ, তুমি এতটা নলেজেবল হয়ে উঠবে যে তুমি আগামীতে সবাইকে বলতে পারবে সংঘর্ষের দিনগুলোতে কিভাবে এগোতে হয়, কিভাবে কি করতে হয়, তুমি তাদেরকে জ্ঞান দিতে পারবে, পরামর্শ দিতে পারবে। কেন কি তুমি প্রচণ্ড নলেজেবল হয়ে উঠছো। তোমার জীবন তোমাকে অনেক জ্ঞান দিচ্ছে এবং সেই জ্ঞানের আলোয় নিজেও পথ চলবে, তুমি অন্যকেও পথ চলতে সাহায্য করবে। হ্যাঁ, আর একটা ছোট্ট মেসেজ এলো, এটাকে রিস্কের কার্ড বলে, seven of swords. Perfect time তখনই আসবে কোনো কিছুর জন্য যখন তুমি কমফোর্ট জোন থেকে বেরিয়ে রিস্ক নেবে। তুমি হয়তো কোনো কিছুর জন্য ওয়েট করছো, আইসোলেশন মুডে তো রয়েছো, কিন্তু কোনো কিছুকে পাওয়ার জন্য বা কোনো কিছুকে দেওয়ার জন্য ওয়েট করছো। রিস্ক নিতে হবে, তবেই পারফেক্ট টাইমিং আসবে। তোমাকে কিছু তো রিস্ক নিতে হবে।
কমফোর্ট জোনের মধ্যে থাকলে সেটা তুমি পাবে না, কমফোর্ট জোন থেকে বেরিয়ে রিস্ক নিতে হবে, তবেই সেই জিনিসটা পাওয়ার পারফেক্ট টাইম তোমার জীবনে আসবে। সেটা কোনো মানুষও হতে পারে বা অন্য কিছুও হতে পারে। আর এই মেসেজটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষেরও হতে পারে যে তাকে রিস্ক নিতে হবে, তবেই সে কিন্তু তোমার কাছে আসতে পারবে। আচ্ছা, রিকভারি, এখানে স্বাস্থ্যের রিকভারি হতে পারে। যারা অসুস্থ আছো তাদের জন্য বলছি, তোমরা তোমাদের স্বাস্থ্যের উন্নতি অবশ্যই হবে। ইউনিভার্স আশ্বাস দিচ্ছেন, অ্যাঞ্জেল আশ্বাস দিচ্ছেন। নাইট অফ পেন্টিকলস, যারা ধীরে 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 কোনো কিছুতে উন্নতি করতে চাইছো, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, সেটা একটা ছোট বিজনেসের ক্ষেত্রে হোক বা জবের ক্ষেত্রে হোক, তোমাদের এখন মনে হচ্ছে যে তোমাদের দ্রুত কিছু হচ্ছে না, সম্পর্কটা হয়তো একটু স্লো হয়ে গেছে, বিজনেসটা স্লো হয়ে গেছে, বা জবে তোমাদের মনোমতো তোমরা স্যালারি পাচ্ছ না, যা কিছুতেই তোমাদের মনে হচ্ছে খুব স্লো হয়ে গেছে, হ্যাঁ, মনে হচ্ছে না স্টাক হয়ে যাচ্ছে, কিন্তু এটা রিকভারি হবে, এটা এখানে স্টেবিলিটি ভবিষ্যতে আসবে। তোমরা খুব ছোট্ট ছোট্ট পায়ে এগো, ধীরে ধীরে এগো, ধীরে ধীরে কিন্তু একটা সময় গিয়ে এই যে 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 অ্যাসপেক্টেই তোমরা মনে করছো যে যেটা স্টাক হয়ে গেছে বা থেমে গেছে বা একদম এগোচ্ছে না, স্লো হয়ে গেছে, সেই অ্যাসপেক্টে কিন্তু রিকভারি হবে, অবশ্যই রিকভারি হবে, অবশ্যই তোমরা সেখানে স্টেবিলিটি পাবে, সেটা যে ক্ষেত্রেই হোক, কিন্তু খুব ধীরে ধীরে হবে, দ্রুত হবে না। ওকে? আচ্ছা, if you believe, যদি তুমি বিশ্বাস রাখতে পারো তাহলে তোমার সেই তোমার সোলমেট। হ্যাঁ, এখানে কেউ হয়তো বিশ্বাস হারিয়ে ফেলছো যে সেই কি আমার সোলমেট, সে কি আসবে? বন্ধু, বিশ্বাসের অনেক জোর। তুমি যদি পিওরিটির সাথে বিশ্বাস রাখতে পারো কোনো মানুষের জন্য যে হ্যাঁ ওই আমার সোলমেট এবং ও আমার জীবনে একদিন আসবেই, ফিরবেই, এই যে বিশ্বাস, এই বিশ্বাসের অনেক জোর, ওই বিশ্বাসের জোরেই সে তোমার কাছে একদিন ফিরে আসবে এবং তোমরা আবার এক হবে বন্ধুরা, আবার এক হবে। তাই if you believe, তুমি বিশ্বাস যদি করতে পারো তাহলে মিরাক্কেলও সম্ভব একটা সম্পর্কের ক্ষেত্রে। হ্যাঁ, সবার প্রিয় মানুষ তার কাছে ফিরে আসুক, এই কামনা নিয়ে আজকের আমার রিডিং এখানেই শেষ করছি। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।